ইউটিউবে। এই তো বিরিয়ানির জন্য সব রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
গোস্ত তো এটাই সিদ্ধ হয়ে যাবে না?
এই তো মাংস রেডি হচ্ছে, এই যে biriyani রেডি, ভাত ঢাকা আছে। এই তো এখানে লাইটিং হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে গ্যাসে। এদিকে মাংস রান্না হচ্ছে, এদিকে আলু খাওয়া খাওয়া হচ্ছে, এদিকে ভাত ঢাকি রাখা হয়েছে। এই তো biriyani মাংস রেডি, এদিকে ভাত রেডি। এই বাতাসের লেগে তো biriyani ভালো হবে না মনে হচ্ছে। এদিকে আলু রেডি, এদিকে ঘি রেডি ক্যারিতে হাতে। সকালে খেতে লেগেছে। পাতলা পাতলাকে সাজালে আবার পাতলা পাতলাকে সাজালে ভালো হয় না? কাকু বলছে যে পাতলা করে সাজালে ভালো হবে, দেখা যাক কেমন হয়। এই তো অনেক মাংস আছে এখনো, অনেকবার দেওয়া হবে, দশ বার দেওয়া হবে, দশ হাজার তো দশ বার, এটা দুবার হয়ে গেল, দু হাতায়। কাজু কাজু তো বেশি লেগেছে নাকি? ঠিক নাকি? আলু গুনে গুনে হবে। এই তো হয়েছে সাজানো। আর দিয়ে সাজানোর পর কী করতে হবে? আগুন দিতে হবে উপরে না মাথায়। এই তো শর্টকাটে ঢালা হচ্ছে এবার, কতক্ষণ ধরে দেওয়ার থেকে বের তাই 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 তো মনে হচ্ছে।
ভাতে লবণ, গোছে লবণ, সব কি লবণ,
তাই সব জায়গায় লবণ ঢালছে। এটা হলুদ কালার না কি যে দিচ্ছে বুঝতেও পারছি না।
ঘি ঘি
ঘি এটা না, ঘিটা আমার হাতে। এটা কি? এটা ঘি। এই তো ঘি দিবে এবার। এখন আর এক তসলা ভাত আছে, আর এক তসলা না, আর এক দেখছি ঢাকনা।
ভাতটাই কাটে না হইতে পারে সবারই।
হ্যাঁ না না, যে ভালো হবে যা, অনেক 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 করে খাবো। মুখস্থ করা তো কঠিন, আমি তো জীবনে এত পড়িনি গো। আমি যে নাইন টেন পর্যন্ত পাশ করেছি, এতগুলো তো মুখস্থই করতে হয় না আমাকে।
কে বলছিল না সেই আব্বা আমাকে মনে, আমি মনের হিসাব করিনি, আব্বা আমাকে মনের হিসাব ধরেছি।
যে বিরিয়ানির যতগুলো জিনিস লাগে মনের হিসাব,
কিরে কি খাই পড়েছিস স্কুলে? এইসব চিকিৎসা করে নাকি মনের হিসাব করে নাকি?
মনের হিসাব এসব চিকিৎসা করা হয় না, মনের হিসাব।
মনের হিসাব
এই তো ঘি লাস্ট বার যাচ্ছে ঘি।
স্কুলে যদি মনের হিসাব চিকিৎসা করতো তাহলে আবার ঠিক ছিল।
আহ ঘি, ঘিয়ের লবণ পড়েছে আমার হাতে, একছি না ঘি তো সেন্ট আপনি বেড়াচ্ছে। ঘিয়ের সাথে লবণের যা কানেকশন না, বিশাল ডবল করে দেয় সেন্ট। এই তো ঘি, এই ঘিটা খাওয়া হবে তো, এই ঘিটা তিন দিন চলবে আমাদের সংসারে।
তো আর একটা প্রসেস চলছে, এটা হচ্ছে আটা সানা হচ্ছে দেখছি চারিদিকে দেওয়ার জন্যে। বাহ, এই তো
আজ কি আজ কি ভালো আর জন্য
কতগুলো পেশ, কতগুলা কাজ দেখো একটা biriyani বানানোর জন্যে। এভাবে দাও, এভাবে দাও, হ্যাঁ এই তো। আচ্ছা ওই দাও, আটা দাও, আটা দাও, ভালোভাবে দাও। আমার বাবা এখানে কী করছে? জাকের মুখ দেখাবো না, কারোর মুখ দেখাবো না এখানে, মুখ দেখানোর জন্য না এটা।
মুখ দেখাবে না, মুখ দেখাবে
তো ভাতের সাথে ভালো লাগবে।
তাই কাজগুলো তো কাজগুলো ভাতে পড়ে আছে, থাক। এবারে এখানে কাকু উপরে উঠে উঠে লেছিলাম লেছিল। বাহ এলো তা না হোক, কাল খেয়ে বললাম আমি।
হ্যাঁ এই তো দারুণ হইলো,
এবার পানি দিয়ে ওই করে দাও।
হাত এই তো ভাবানি, হাত ঠেকাও,
দারুণ হইলো,
কাজ জন্য পাওয়া জানে না। এই তো, এই তো কত সুন্দর হচ্ছে বলতো। কিন্তু বললাম আবার বললাম, শুনলি না তো?
ভালো হইলো।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
এই তো আমাদের ডিজিটাল এলাকায় চলছে রান্না। লিখ লিখ থাকলে আওয়াজ পাওয়া যেত। হ্যাঁ ও নাই মনে হচ্ছে তো। এই তো আমাদের কাঠের আগুনের biriyani হচ্ছে, দেশি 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 টেকনিকে, দেশি টেকনিকে biriyani, Hyderabad Briyani হায়দ্রাবাদে বানাচ্ছি আমরা ঘরোয়া পদ্ধতিতে।
কেন
এই তো আগুন দাঁড়ানো হচ্ছে উপরে, উপরে আগুন পাবো একটু আমরা।
লাইটটা কই?
আমার কি দোষ, পয়সা তেল পেয়ে তার। Good job. ও এই তো, এই তো আগুন জ্বলছে আবার, ধরে গেছে আগুন। এই তো
ওই থালাটা, এই দুই থালা, ওই মগটা, ওইটা।
হয়ে থাকলো, এখন একটু জাল দেওয়ার পর নামিয়ে নিতে হবে।
बुड्ढे से कितने पैसे लिए तुमने?
তো প্রথম ধোঁয়াচ্ছে, biriyani ধোঁয়াচ্ছে, আগুনের উপরে biriyani ধোঁয়াচ্ছে, না বিরিয়ানির উপরে আগুন ধোঁয়াচ্ছে, তলে আগুন উপরে আগুন, মাঝে biriyani ধোঁয়াচ্ছে, যাই হোক ধোঁয়াচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
क्या पहली बार पुलिस स्टेशन में आ रहा है क्या? कानून का दलाल नहीं हूं मैं जो रोज आऊंगा। हाथ छोड़, हाथ छोड़। एक बार तब ये हाथ उठाने लायक आज तेरी सारी अकड़ ढीली कर दूंगा।
এই তো ধরে গেছে, ধরে গেছে, হাতে তালি। হুম, নিচ থেকে উপরে হচ্ছে, উপর থেকে নিচে দেখতেছে না। ওরা বলছিল biriyani, ওরা বলবে কিন্তু করতে পারবে না, ওরা তো মাংস লাসতেই আলসি করে। এই তো জমকেছে আগুন, এই তো biriyani হচ্ছে এবার চমকাল ভাবে, নিচেও জাল উপরেও জাল, মাঝখানে biriyani.
নিচে জালু করে জালু কালো হবে।
biriyani খুব কষ্ট হচ্ছে তো মাঝে পড়ে, এগুলো জ্বললে হয়ে যাবে না। লিখ না, লিখ না, লিখ মারে না, দেখো লিখ মারলে কাজ দিব।
ওই ওই চাল জ্বলবে পরিষ্কার, তারপরে ফুরি দেবে, তারপরে দেবে। একটা জ্বলছে না,
থাল নিয়ে যাচ্ছি biriyani খেতে। এই তো আমার জুতো, এই যে পেলাম, জুতো পেলাম। biriyani দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই তো biriyani উঠছে, লাইট ভালো। ও সেই biriyani কালারটা কেমন কেমন মনে হচ্ছে, তাই তুলো তুলো, যাকে যাকে তুলো। ও সেন্ট উঠছে তো। কালার করো, কালার করো, কালার করো, কালার হচ্ছে, কালার হচ্ছে না মনে হচ্ছে তো। এটা হচ্ছে, হচ্ছে, বাহ, এই তো ঢয়ে ঢয়ে পড়ছে, কালার ফুটছে। নে নে, এদিক দিকে নে, নিয়ে নে। ও কমই তো, ওরা তো সব খাইতো। ও সেই biriyani রে, সেই বিরিয়ানিটা, সে তিন কন্যা পিজেতে না ওইটা।
সেই biriyani,
যা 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 আপনার আমার জায়গায় চলে যা যা।
আমি চলে এসো।
biriyani তো ছদিন হবে রে আমাদের আটটা লোকের। এই তো বাহ, আমি থালটা ধুয়ে আসি, ঠিক আছে? থাল ধুয়ে আসি, থালটা ধুতে হবে আমার। হ্যাঁ বেশি করে দেবা। হ্যাঁ ও আমার একবারে থালে কালার ফুটছে তো বিরিয়ানির। আর এক হাজার দাও তাহলে হবে। বাহ থাক। উফ, biriyani খাওয়াটা একটা স্বাদই আলাদা দিছে। ও যা স্বাদ। ও যাই হোক, বিরিয়ানিটা কালার দিয়ে দেখছো, ও আর টেস্টটা যা হয়েছে না, হায়দ্রাবাদের বিরিয়ানি, হায়দ্রাবাদে Hyderabad Briyani.
বলার মতন ভাষা নাই, বিরিয়ানিটা এত স্বাদ হয়েছে।
আর এগুলো মশাটা কি উড়ে বেড়াচ্ছে।
কি জানে
ও প্রচুর মশা তো।
গাল যা ছেড়ে দিয়েছে না যেতে এক্ষুনি এখন গাল
ও কালার, ও কালার।
কি বলছি শুনেছি।